স্ট্রবেরি খাওয়ার সঠিক সময়। স্ট্রবেরি খাওয়ার সবচেয়ে ভালো সময় হল সকাল বা দুপুরবেলা। সকালের নাস্তার সাথে বা দুপুরে হালকা নাস্তা হিসাবে স্ট্রবেরি খেলে শরীরের পুষ্টি সঠিকভাবে গ্রহণ করতে পারে। তবে রাতে ঘুমানোর আগে স্ট্রবেরি এড়িয়ে চলাই ভালো, কারণ এতে থাকা ভিটামিন সি এবং প্রাকৃতিক অ্যাসিড রাতের বেলা বুক জ্বালাপোড়া বা ঘুমের সমস্যা তৈরি করতে পারে। দুই নম্বর, দিনে কয়টি খাওয়া যাবে? একজন সুস্থ মানুষের জন্য দিনে পাঁচ থেকে আটটি মাঝারি সাইজের স্ট্রবেরি খাওয়াই যথেষ্ট। খুব বেশি পরিমাণে খেলে পেট ফাঁপা বা অ্যাসিডিটির সমস্যা হতে পারে। তিন নম্বর, স্ট্রবেরি খাওয়ার পাঁচটি বিশেষ উপকারিতা। প্রথমত, এটি অ্যান্টিঅক্সিডেন্টের পাওয়ার হাউস, যা আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বহুগুণ বাড়িয়ে দেয়। দ্বিতীয়ত, স্ট্রবেরি হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তৃতীয়ত, এতে থাকা বিশেষ উপাদান আপনার ত্বককে সজীব রাখে এবং অকালে বুড়িয়ে যাওয়া রোধ করে। চতুর্থত, স্ট্রবেরি মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায় এবং স্মৃতিশক্তি প্রখর করতে সাহায্য করে। এবং পঞ্চমত, এটি শরীরের ক্ষতিকর কোলেস্টেরল কমিয়ে ওজন নিয়ন্ত্রণে দারুণ কাজ করে। যেভাবে খেলে মারাত্মক ক্ষতি হতে পারে। স্ট্রবেরি খাওয়ার ক্ষেত্রে বড় একটি সতর্কতা হল, এটি খাওয়ার আগে অবশ্যই খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ স্ট্রবেরিতে প্রচুর পরিমাণে কীটনাশক ব্যবহার করার সম্ভাবনা থাকে, যা ধুয়ে না ফেললে লিভার ও কিডনির ক্ষতি করতে পারে। এছাড়া বাজার থেকে কেনা অতিরিক্ত মিষ্টি স্ট্রবেরি সিরাপ বা জুস এড়িয়ে চলাই ভালো। সরাসরি আস্ত ফল খাওয়া সবচেয়ে উপকারী। কাদের জন্য স্ট্রবেরি খাওয়া নিষেধ? যাদের বিভিন্ন ধরনের ফলে অ্যালার্জি আছে, তারা স্ট্রবেরি খাওয়ার ব্যাপারে খুব সতর্ক থাকুন। অনেকের এটি খেলে চুলকানি বা র্যাশ হতে পারে। যাদের কিডনিতে পাথরের সমস্যা আছে, তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া স্ট্রবেরি খাবেন না, কারণ এতে অক্সালেট থাকে। এছাড়াও এক বছরের কম বয়সী শিশুদের স্ট্রবেরি না দেওয়াই নিরাপদ। উপসংহার: সুস্থ থাকতে এবং ত্বক উজ্জ্বল রাখতে ডায়েটে পরিমিত স্ট্রবেরি রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করুন। স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক এমন আরও ভিডিও পেতে আমাদের পুষ্টির আধার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।